হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
ভাই আমার বাড়ি হচ্ছে খাগড়াছড়ির রাঙ্গামাটি খাগড়াছড়ির।
ও, আপনার নাম কি আপু?
মায়া।
ও, এর আগে পরে পরে- কোনো সময় প্রতিবেদন করছিলেন?
জি না ভাই, আমার জীবনে আর কখনো আসে নাই, লাইফে কখনো কোনোদিন আসে নাই।
ও, তো কি উদ্দেশ্য নিয়ে আসলেন?
আসলাম, আমার বাপ নাই, গেলের মা নাই, গেলের বাপ নাই, ছোট একটা ভাই আছে, দাদির কাছে মানুষ হয়েছে, দাদির কাছে থাকে। গার্মেন্টসে কাজ করতাম, শরীরটা ভালো না, গার্মেন্টসে কাজ করতে পারে না দাদির জন্য। এই তার জন্য এলাম, যদি একটা ভালো মনের মানুষ পাই, আমার পাশে দাঁড়ায়, আমার একটু হেল্প করে এই অসহায় জীবনে।
ও
আমি যদি মাটির বেঁচে আছি, আল্লাহ আমার নিঃশ্বাস থাকাকালে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার পাশে থাকার মতন চেষ্টা করব। এরকম একটা মানুষ আমি চাই।
ও আচ্ছা, এই যে আমাদের দর্শকরা অনেক দেশ বিদেশ থেকে ফোন দেয়, ঠিক আছে, অনেক বয়স্ক থাকে এবং কি বয়সটা একটু বেশি, কিন্তু ওই আগে পরে বিবাহ করছে এরকম ছেলে হলে সমস্যা আছে?
না, বিবাহ বিবাহের লাগে কোনো সমস্যা না, যদিও বয়স বেশি বা কম এটা দেখে লাভ সমস্যা নেই, কেননা আমার তো বয়স দিয়ে কোনো দরকার নাই, আমার তো দরকার একটা ভালো মনের, যে আমার পাশে থাকবে, আমার আপদ বিপদে, আমার অসহায় জীবনে আমার পাশে থাকবে, আমি এইটুকুনি চাই। বয়স দিয়ে আমি কোনো কিছু লাগবে না, বয়স দিয়ে আমি কি করবো? যে যেরকমই হোক, কালো হোক আর যাই হোক।
ও আচ্ছা, ঠিক আছে। তে এই যে এই যে আমার দর্শকরা যদি আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায়, আপনার কন্ট্যাক্ট নাম্বার আছে?
আমার কন্ট্যাক্ট নাম্বার আছে কিন্তু মুখস্থ নাই তো, আমি দিতে পারবো না এখন।
ও আচ্ছা, এই যে এই যে যে নাম্বারটা দিয়ে ফোন দিচ্ছেন এই নাম্বারটা না?
এই নাম্বারটা জি না,
হ্যাঁ, আর হ্যাঁ,
এই নাম্বারটা না, আমি একটা অন্য নাম্বার আপনাকে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা আমাকে দিলে আমি ওই নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব না?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।